হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো learn with Abhishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এবার চলো তাহলে এক এক করে সমস্ত এমসিকিউগুলো আমরা দেখে নিই। প্রথমেই যে প্রশ্ন এখানে রয়েছে, question number one, name of the part of a hammer mark X in the fig. অর্থাৎ এখানে একটা ফিগার বা একটা ছবি রয়েছে যেখানে একটা পার্টকে মার্ক করে এক্স লেখা রয়েছে, এই পার্টের নামটা কি? অপশান দেখো কি রয়েছে, face, pein, cheek, eye hole. সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? এটা হচ্ছে হেডের মিডল পোর্শন, এটাকে আমরা কি বলছিলাম? এটাকে আমরা বলছিলাম চিক, তাই তো? অপশান সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। এই সম্পূর্ণটাকে কি বলা হয়? সম্পূর্ণটাকে বলা হয় হ্যামারের হেড, এবং এই যে পোর্শনটা এটাকে বলা হচ্ছে হ্যান্ডেল, তাই তো? এটা উডের তৈরি, কাঠের তৈরি, তাই তো? এবং এই যে সম্পূর্ণ হেডটা, এই হেডটা কিসের তৈরি হয়? এই হেডটা কিন্তু তৈরি হয় ডব ফোর স্টিল দিয়ে। সমস্ত পার্টের কথা যদি বলি তাহলে এই যে মিডল পোর্শন, এটাকে আমরা কি বললাম? এটাকে বলছি চিক। ওপরের যে পোর্শনটা রয়েছে এটাকে আমরা কি বলছি? পেইন, তাই তো? P E I N, pein. নিচের যে পোর্শনটা রয়েছে, নিচের যে পার্টটা রয়েছে এটাকে আমরা কি বলছি? ফেস। এবং এখানে যে হোলটা রয়েছে যেখানে মূলত হ্যান্ডেল এসে ফিট হয়েছে সেটাকে কি বলা হচ্ছে? I whole. এটাকে কি বলা হচ্ছে? I whole. পরবর্তী প্রশ্ন দেখো দু নম্বর, name of the pein show in the fig. অর্থাৎ এখানে একটা ছবি রয়েছে, বলা হচ্ছে এটা কোন পেইনের উদাহরণ, অর্থাৎ এটা বল পেন hammer নাকি ক্রস পেন hammer নাকি স্ট্রেট পেন hammer নাকি এটা স্লেজ পেন hammer. সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে cross peen hammer, option B কিন্তু হয়ে যাবে সঠিক অ্যান্সার। দেখো এখানে এটা কিন্তু একটু বেঁকানো আছে, দেখতেই পাচ্ছ এখানে এটা কিন্তু একটু বেঁকানো আছে, এবং স্ট্রেট পেন hammer যদি হতো তাহলে এটা কিন্তু একদম সোজা হতো, ফেস বরাবর এটা কিন্তু একদম সোজা হতো। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন দেখো এখানে question number three, the weight of an hammer use for marking purpose. Marking পারপাসের জন্য আমরা যেই হ্যামারটা ইউজ করি তার ওয়েট কত হওয়া প্রয়োজন বা সেই ওয়েটটা কত হয়? অপশান দেখো একশো গ্রাম, দুশো গ্রাম, দেড়শো গ্রাম, আড়াইশো গ্রাম। সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে অপশান ডি আড়াইশো গ্রাম। যদি বলা হয় হ্যামারের যে ওয়েট সেটা কত থেকে কত পর্যন্ত হতে পারে, সেক্ষেত্রে অ্যান্সার কী হবে? একশো পঁচিশ গ্রাম থেকে সাড়ে সাতশো গ্রাম। পরবর্তী প্রশ্ন দেখো চার নম্বর এখানে রয়েছে, the portion of the hammer use for fixing the handle. অর্থাৎ হ্যামারের যেই পোর্শনে হ্যান্ডেলটাকে ফিক্স করা হয় সেই পোর্শনটাকে কী বলা হয়? Face, pein, cheek or eye hole. সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি I whole, তাই তো? Hammer is made of, পরবর্তী প্রশ্ন পাঁচ নম্বরে hammer is made of, অর্থাৎ হ্যামারের যে হেড সেটা কি দিয়ে তৈরি করা হয়? Mild steel, high carbon steel, W four steel, wrought iron. সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক অ্যান্সার কিন্তু option C W four steel. Clear? পরবর্তী প্রশ্ন দেখো ছ নম্বরে রয়েছে, eye hole of the hammer is in. অর্থাৎ হ্যামারের যে I whole সেটা কীরকম হয়? রাউন্ড শেপের, কনকেভ শেপ, কনভেক্স শেপ নাকি এলিপ্টিক্যাল শেপ? সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক অ্যান্সার কিন্তু হচ্ছে অপশন ডি এলিপ্টিক্যাল শেপ। পরবর্তী প্রশ্ন দেখো সাত নম্বর রয়েছে, to fix the handle rigidly in the eye hole of hammer the part use call. অর্থাৎ শক্তভাবে হ্যামারের হ্যান্ডেলটাকে লাগানোর জন্য কোন পার্টটা ব্যবহার করা হয়? Clamp, Screw, wedge, a piece of wood. সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? সঠিক অ্যান্সার কিন্তু হবে অপশন বি ওয়েজ, যেটা আমি তোমাদের একটু আগেই দেখেছি। ওয়েজটাকে আমরা কি করি, হ্যামারের হ্যান্ডেলের মধ্যে কিন্তু লাগিয়ে দিই যাতে হ্যান্ডেলটা একটু স্লাইটলি সরে আসে এবং শক্তভাবে hammer হেডের সাথে ফিট হয়ে যায়। পরবর্তী প্রশ্ন দেখো আট নম্বর রয়েছে, the length of hammer handle for a পাঁচশো গ্রাম hammer should be. অর্থাৎ পাঁচশো গ্রামের একটা hammer রয়েছে, হ্যামারের যে হেড তার ওয়েট হচ্ছে পাঁচশো গ্রাম, সেই হ্যামারের জন্য কত লম্বা হ্যান্ডেল প্রয়োজন? অপশন দেখো কি রয়েছে, তিনশো পঞ্চাশ এমএম, তিনশো পঁচিশ এমএম, তিনশো এমএম, দুশো পঁচাত্তর এমএম। সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? সঠিক অ্যান্সার কিন্তু হবে অপশন বি তিনশো পঁচিশ এমএম। অর্থাৎ পাঁচশো গ্রাম ওয়েটে যদি কোনো hammer হেড থাকে তার জন্য তিনশো পঁচিশ এমএম লম্বা একটা হ্যান্ডেল কিন্তু প্রয়োজন। পরবর্তী প্রশ্ন দেখো নয় নম্বরে রয়েছে, name of the hammer use to form rivet head. অর্থাৎ রিবেটিংয়ের জন্য আমরা কোন ধরনের hammer ইউজ করে থাকি? অপশন দেখো ball peen hammer, straight peen hammer, cross peen hammer নাকি সফট hammer. সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? সঠিক অ্যান্সার কিন্তু যাবে option A ball peen hammer. Ball peen hammer কিন্তু আমরা রিবেটিং পারপাসের জন্য ব্যবহার করে থাকি। পরবর্তী প্রশ্ন দেখো দশ নম্বরে রয়েছে, a metal strip is to be spared in one direction as show, which one of the following hammer to be used. অর্থাৎ নিচে এই ছবিতে দেখো একটা মেটাল স্ট্রিপ একটা নির্দিষ্ট দিকে কিন্তু বাঁকানো হচ্ছে এবং সেক্ষেত্রে কোন হ্যামারটা ইউজ করা হচ্ছে, এখানে হ্যামারের ছবিটাও রয়েছে, বলতে হবে এটা কোন hammer. সঠিক অ্যান্সার কী হবে? অপশনগুলো দেখে নাও, ball peen hammer, straight peen hammer, cross peen hammer নাকি সফট hammer. সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? নির্দিষ্ট ডাইরেকশন আমি কিন্তু বাঁকাচ্ছি, সেক্ষেত্রে অ্যান্সার কী হবে সঠিক? সঠিক অ্যান্সার কিন্তু যাবে option C cross peen hammer. Clear? পরবর্তী প্রশ্ন দেখো এগারো নম্বর রয়েছে, which one of the following hammer is in heavy forging work. অর্থাৎ হেভি ফোর্জিং ওয়ার্কের জন্য কোন ধরনের hammer ইউজ করা হয়? অপশন দেখো ball peen hammer, straight peen hammer, cross peen hammer, sledge hammer. সঠিক অ্যান্সার কী যাবে? সঠিক অ্যান্সার কিন্তু যাবে অপশন ডি স্লেজ hammer. এবং এর যে ওয়েট সেটা কিন্তু হয় এক কেজি থেকে তিন কেজির মধ্যে। ক্লিয়ার? এটা হচ্ছে স্লেজ hammer. আগে আমরা ইঞ্জিনিয়ার হ্যামারগুলো দেখেছি বা সাধারণত জেনারেল পারপাসের জন্য যে সমস্ত হ্যামারগুলো আমরা ইউজ করি সেটা দেখলাম, তার ওয়েট ভ্যারাইজ করছিল কত, একশো পঁচিশ গ্রাম থেকে সাড়ে সাতশো গ্রাম, তাই তো? এবং এটা ফোরজিং শপের ক্ষেত্রে আমরা হেভি ওয়ার্কের জন্য hammer ইউজ করছি, সেটাকে কি বলা হচ্ছে? সেটাকে বলা হচ্ছে স্লেজ hammer. এবং এই স্লেজ হ্যামারের যে ওয়েট সেটা ডিপেন্ড করে এক কেজি থেকে তিন কেজির মধ্যে। পরবর্তী প্রশ্ন দেখো বারো নম্বর রয়েছে, which hammer is use for sheet metal work. Sheet metal ওয়ার্কের জন্য আমরা কোন ধরনের hammer ইউজ করি? Ball peen hammer, straight peen hammer, sledge hammer, soft hammer. অবশ্যই এক্ষেত্রে অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে option D soft hammer. Sheet metal, পাতলা শিট রয়েছে, সেই শিটগুলোকে সোজা করার জন্য, বাঁকানোর জন্য আমরা কিন্তু সফট hammer ইউজ করি, যেটা উডের তৈরি হয়, কাঠের তৈরি। এবং এটার কিন্তু আরেকটা নামও রয়েছে, সেটাকে আমরা কি বলি? Mallet, M A L L E T, mallet. আমরা কিন্তু এই উডের যে হ্যামারগুলো হয়, সফট যে হ্যামারগুলো, সেটাকে আরেকটা নামেও চিনি এবং সেই নামটা হচ্ছে ম্যালেট। সেটাকে কি বলা হয়? ম্যালেট। পরবর্তী অবশ্য দেখো তেরো নম্বর রয়েছে, the type of hammer used in forge shop weight from one to two kg and is fitted with short wooden handle is. অর্থাৎ ফোরজিং শপে আমরা এক ধরনের hammer ইউজ করি যার ওয়েট থাকে এক থেকে দু কেজির মধ্যে এবং সেখানে ছোট একটা হ্যান্ডেল লাগানো থাকে, সেটাকে কি বলা হয়? Hand hammer, sledge hammer, ball peen hammer নাকি স্ট্রেট পেন hammer? সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে Option A hand hammer. তাহলে দুটো কিন্তু মনে রাখবে, ফোরজিং শপে একটা hammer আমরা ইউজ করি যেটা বড় hammer, হেভি ওয়ার্কের জন্য ইউজ হয়, সেক্ষেত্রে হ্যান্ডেলটাও কিন্তু বড় হয় অবশ্যই এবং ওয়েট এক কেজি থেকে তিন কেজির মধ্যে হয়ে থাকে, সেটাকে আমরা কি বলছি? স্লেজ hammer, সেটাকে আমরা বলছি স্লেজ hammer. এবং আরেক ধরনের hammer হয় যার ওয়েটটা এক কেজি থেকে দু কেজির মধ্যে হয় এবং ছোট্ট শর্ট একটা উডেন হ্যান্ডেল থাকে, সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় হ্যান্ড hammer. পরবর্তী প্রশ্ন দেখো চোদ্দ নম্বর এখানে রয়েছে hammer made from wood is known as, অর্থাৎ এক ধরনের hammer যেটা কাঠের তৈরি হয় সেই হ্যামারটাকে কি বলা হয়? Ball peen hammer, mallet, sledge hammer, straight pin hammer. সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? সঠিক অ্যান্সার কিন্তু যাবে অপশন বি ম্যালেট, যেটা একটু আগে আমি তোমাদের বললাম এই যে সফট hammer যেটা উডের তৈরি, শিট মেটাল ওয়ার্কের ক্ষেত্রে আমরা যেটা ইউজ করে থাকি সেটাকে মূলত বলা হয় ম্যালেট। তাহলে আশা করি প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার তোমরা নিজেরাই করতে পেরেছো। এই পিডিএফটা টেলিগ্রাম চ্যানেলেই তোমরা পেয়ে যাবে, সম্পূর্ণ ক্লাসটাও দেখবে, তার পাশাপাশি পিডিএফটা অবশ্যই পড়ে দেখবে। তাহলে আজকের ক্লাসে এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.